আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী, আপনাদের সুখে দুঃখে হাসি আনন্দে প্রবাস গল্প সব সময় আপনাদের সাথে।
সকলের প্রতি শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি একজন প্রবাসী, আমি গর্বিত, আমি একজন প্রবাসী, আমি একজন রেমিটেন্স যোদ্ধা। আমার মতো আপনারা যারা যারা প্রবাসী আছেন সকলেই একজন একজন রেমিটেন্স যোদ্ধা। তো আপনাদের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা, সম্মান জানিয়ে তো আমরা একটা নতুন পেজ খুলেছি। পেজটির নাম হচ্ছে প্রবাস গল্প। তো আমাদের পাশে থাকবেন, আমরা আড্ডা দেব সকল প্রবাসী মিলে, সকল প্রবাসীর ভালোবাসা এবং শুভকামনা সব কিছু আমি আশা করি।
হারামজাদা উপরের থেকে ছবি।
তো আপনারা সকলে পাশে থেকে আমাদের সাথে আড্ডায় জড়িত হবেন এবং আপনাদের সব কিছু কথা কথোপকথন আমাদের সাথে শেয়ার করবেন। আমরা সবাই একসাথে মিলেমিশে আড্ডাটাকে চালিয়ে যাব। ধন্যবাদ সবাইকে।
প্রিয় প্রবাসী, আমাদের সাথেই থাকুন, আমরা আছি আপনাদের সাথে।
সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। প্রবাসের গল্প সবাই আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।